নমস্কার বন্ধুরা সঞ্জীবনী সুধা এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস আজ আপনাদের শোনাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছেলে ধরা শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো নমস্কার সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতেই বাধা যাচ্ছে না দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে বাকি শুধু একটি একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায় শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না তাদের কারো পোশাক ভিখারির কারো বা সাধু সন্ন্যাসের কেউ বা বেড়ায় হাতে ডাকাতের মতো এই জনশ্রুতি পুরনো সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়েরও সন্দেহের সীমা রহিল না যে এবার হয়তো তাদের পালা তাদের ছেলে ফুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে কারো মনে শান্তি নেই সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব আবার তার উপরে আছে খবরের কাগজের খবর কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বহুবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে কাল করিয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে সে ছেলে ধরে ঝুলিতে পড়ছিল এমন কত খবর কলকাতার গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছল এমনি যখন অবস্থা তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল সেইটে বলি পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি ছেলে পুলে নেই কিন্তু সংসারেও সাংসারিক সকল ব্যাপারে আসক্তি আনা ভাইপোকে আলাদা করে দিয়েছেন কিন্তু আর কিছুই দেননি দেবেন এ কল্পনাও তাদের নেই সে এসে মাঝে মাঝে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র খুঁড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দিয়ে লোকজন জড়ো করেন বলেন হিরু আমাদের মারতে এসেছিল হিরু বলে সেই ভালো মেরেই একদিন সমস্ত আদায় করব এমনি করে দিন যায় সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল হিরু উঠানে দাঁড়িয়ে বললে শেষবেলা বলছি খুড়ো আবার ন্যায্য পাওনা দেবে কিনা না বলো খুঁড়ো বললেন তোর কিছুই নেই নেই না আদায় করে আমি ছাড়বো খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন বেরিয়ে এসে বললেন তাহলে যা তোর বাবাকে ডেকে আনগে হিরু বললে আমার বাবা স্বর্গে গেছেন তিনি আসতে পারবেন না আমি গিয়ে তোমাদের বাবাদের ডেকে আনব তাদের কেউ হয়তো বেঁচে আছে তারা এসে চুল ছিঁড়ে আমার বকরা ভাগ করে দেবেন তারপর মিনিট দুয়েক ধরেই উভয় পক্ষে যে ভাষা চলল তা লেখা চলে না যাবার আগে হিরু বলে গেল আজই এর একটা হেস্ত করে তবে ছাড়বো এই তোমাদের বলে গেলুম সাবধান রান্নাঘর থেকে খুড়ি বললেন তোর ভারি ক্ষমতা যা পারিশ হিরু এসে হাজির হলো রায়পুরে ঘর কয়েক গরিব মুসলমানের পল্লী মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে লাঠি তেলে পাকানো গাঁটে গাঁটে পেতল বাঁধানো এই থেকে অনেকেরই ধারণা তাদের মতো লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না তারা পারে না এমন কাজ নেই শুধু পুলিশের ভয়ে শান্ত হয়ে থাকে হিরু বললে বড় মিয়া এই নাও দুটি টাকা আগাম তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও আরও বকশিস পাবে টাকা দুটি হাতে নিয়ে লতিফ মিয়া হেসে বললে কাজ বাবু হেরু বললে এদেশে কে না জানে তোমাদের দু ভাইয়ের কথা লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছো তোমরা মনে করলে পারো নাকি বড় মিয়া চোখ টিপে বললে ছোপ ছোপ বাবু থানার তারকা শুনতে পেলে আর রক্ষে থাকবে না বীরনগর গ্রামখানায় যে দুই ভাই দখল করে দিয়েছি এ যে তারা জানে কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রা বেঁচে গেছি হিরু আশ্চর্য হয়ে বলল কেউ চিনতে পারেনি লতিপ বললে পারবে কি করে মাথায় ইয়া পাক বাঁধা গালে গালপাট্টা কপালে কপাল জোড়া সিঁদুরের ফোঁটা হাতে ছ হাতি লাঠি লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে জমদুত এসে হাজির হলো চিনবে কি কোথায় পালালো তার ঠিকানা রইল না হিরু তার হাতখানা ধরে ফেলে বললে বড় মিয়া এই কাজটি আর একবার তোমাকে করতে হবে দাদা আমার খুড়ো তবু যা হোক দুটো ভাগের ভাগ দিতে চায় কিন্তু খুরি বেটি এমনি শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না এই পাখরি গালপাট্টার সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠোনে দাঁড়াবে তোমাদের ডাকাতে হুমকি একবার ছাড়বে তারপর দেখে নেব কি সে কি হয় আমার যা কিছু পাও না ফেরে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে ব্যাস লতিপ মিয়া রাজি হলো লতিপ মামু দু ভাই সাজ পোশাক পরে আজ গিয়ে খুঁড়োর বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল পেছনে থাকবে হিরু একাদশী সারাদিনের পর দাওয়ায় ঠাই করে দিয়েছেন জগদম্বা মুখুজ্জমশাই বলে বসেছেন জড়ো চোখে একাদশীতে অন্নাহার সহ্য হয় না পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লতিফ আর মামুন ইয়া পাগড়ি ইয়া গালপাট্টা হাতি ছ হাতি লাঠি কপাল জোড়া সিঁদুর মাখানো মুকুমজের হাত থেকে পাথরের বাটি দুম করে পড়ে গেল জগদাম্বা চিৎকার করে উঠলেন ও গো পাড়ালো কে কোথায় আছো গো এসো গো ছেলে ধরা ঢুকেছে গো সুমুখের ছোট বাট্টায় ঘর কেটে ছোট ছেলের দল রোজ ভেঙে খেলে আজও খেলছিল তারাও যাঁচাতে জাঁজাতে যে যেখানে পারলে ছোট দিলে ও গো ছেলে ধরা এসেছে গো অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে কিরু সঙ্গে এসেছিল বাড়ি চিনিয়ে দিতে দোরের আড়ালে লুকিয়েছিল সে চাপা গলায় বললে আর দেখো কি মিয়া পালাও পালাও বাড়ার লোকে ধরে ফেললে আর রক্ষে নেই বলে নিজে মারলে ছোট ছুট মিয়া শহরের আর কিছু না শুনে থাক ছেলে ধরার জনশ্রুতি তাদের কানে এসেও পৌঁছেছে চোখের পলকে বুঝলে এ অজানা জায়গায় এরূপ বেশি সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হারও আস্ত থাকবে না সুতরাং তারাও মারল ছোট কিন্তু ছুটলে হবে কি পথ অচে না আলো এসেছে কমে চতুর্দিক থেকে কেবল বহু কণ্ঠের সমবেত চিৎকার দরে ফেল দরে ফেল মেয়ে ফেল বেটাদের ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই কিন্তু বড়ো ভাই লতিফকে সবাই ঘিরে ফেললে সে প্রাণের দায়ে কাটাবন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায় তারপর সবাই পারে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল যেই মাথা তোলে অমনি মাথায় পরে ঢিল আবার সে মারে ডুব আবার ওঠে আবার মাথায় পরে ঢিল লতিপ মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধ মরা হয়ে পড়ল সে যতই হাত জোর করে বলতে চায় সে ছেলে ধরা নয় ছেলে ধরতে আসেনি ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায় তারা বলে নইলে ওর গালপাটটা কেন ওর পাগড়ি কিসের জন্য ওর মুখময় এত সিঁদুর এলো কোথা থেকে পাগড়ি তার খুলে গেছে গালপাটটা একধারে ঝুলছে কপালের সিঁদুর জলে ধুয়ে মুখময় লেগেছে এইসব কথা সে পাড়ের লোকেদের বলেই বা কখন শোনেই বা কে ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লতিপকে হিঁচড়ে টেনে তুলেছে সে কাঁদতে কাঁদতে কে জানাচ্ছে সে লতিপ মিয়া তার ভাই মামুদ মিয়া তারা ছেলে ধরা নয় এমন সময় আমি যাচ্ছিলুম সেই পথে হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্যরে বলতে লাগলো তার একটা ছেলে ধরা ধরেছে লোকটার অবস্থা দেখে চোখে জল এলো তার মুখ দিয়ে কথা বেরোনোর শক্তি নেই গালপাট্টায় পাগড়িতে সিঁদুরে রক্তে মাখামাখি শুধু হাত জোর করছে আর কাঁদছে জিজ্ঞাসা করলুম ও কার ছেলে চুরি করেছে কে নালিশ করছে তারা বললে তা কে জানে ছেলে কই তাই মা কে জানে তবে এমন করে মারছ কেন কে একজন বুদ্ধিমান বললে ছেলে বোধ হয় ও পাকে পুঁতে রেখেছে রাত্রি তুলে নিয়ে যাবে বলি দিয়ে পুলের তলায় পুঁতবে বললুম মরা ছেলে কখনো বলি দেওয়া যায় তারা বলল মরা হবে কেন জ্যান্ত ছেলে পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হল এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাববারই সময় পায়নি বললুম ছাড় ওকে লোকটাকে জিজ্ঞাসা করলাম মিয়া ব্যাপারটা সত্যি কি বলতো এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিবৃত করলে মুখুজ্জে দম্পতির উপর কারো সহানুভূতি ছিল না শুনে অনেকের করুণাও হল বললুম লতিফ বাড়ি যাও আর এই এসব কাজে এসো না সে নাক মরলে কান মরলে খোদার কিরে নিয়ে বললে বাবুমশাই আর এসব কাজে কখনো না কিন্তু আমার ভাই গেল কোথায় বললুম ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ফেবো লতিপ এখন নিজের প্রাণটা যে বাঁচলো এই ঠে লতিপ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতেই বাড়ি চলে গেল অনেক রাত্রে আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায় তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে ঝাঁপ দিতে খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটো জড়িয়ে ধরলে যে যতই চেঁচায় বেরো গো কে আচো কে আছো ভূত আমাকে খেয়ে ফেললে ভূত ততই তার মুখ চেপে ধরে বলে মা গো আমাকে বাঁচাও আমি ভূত পেরেত নই আমি মানুষ চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত আগের ঘটনা গায়ের সবাই শুনেছে সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের দুর্গতি আর ঘটল না সবাই সহজে বিশ্বাস করলে এই সেই মামুদ মিয়া ভূত নয় ঘোষাল তাকে ছেড়ে দিল শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে ছোট মিয়া সমস্ত জীবন মনে থাকবে বলে এটা রেখে দিলুম মুখের ওই সব রং টং ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও কৃতজ্ঞ মাহমুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয় সত্যই আমাদের ওখানে ঘটেছিল